আমাকে নিয়ে তোমার এতই সমস্যা, তো আমাকে বিয়ে করছো কেন?
তোমাকে নিয়ে আমার যতটা সমস্যা তার থেকে বেশি সমস্যা তোমার বোন রে নিয়ে।
এই আমার বোনকে নিয়ে উল্টাপাল্টা কথা বলবো না।
বলবো, বললে কি করবা? হ্যাঁ কি করবা?
আচ্ছা আমরা ঝগড়া করতেছি কেন?
আমরা ঝগড়া করি কারণ আমাদের লাভ ম্যারেজ।
লাভ ম্যারেজের সেই লাভটা গেল কোথায়?
দেখো কোথায় খাটতলে গিয়ে লুকায় আছে।
শোনো, আজ থেকে আমরা কোনো ঝগড়া করবো না, আমরা ভালো ব্যবহার করব, ঠিক আছে?
ঠিক আছে, তো তুমি শুরু করো।
শোনো না বিবিজান, আমার না অনেক ক্ষুধা লাগছে, তুমি কি দয়া করে আমার জন্য একটু রান্না করবে?
জি হুজুর, দিচ্ছি।
আর একটা কথা, তুমি যদি রাজি থাকো তাহলে আজকে সন্ধ্যা তোমাকে নিয়ে ঘুরতে যাব।
আচ্ছা ঠিক আছে।
কিন্তু তুমি এত হাসতেছো কেন?
এত বছর পর তোমার মুখ থেকে এরকম মিষ্টি মিষ্টি কথা শুনে আমার অদ্ভুত লাগতেছে। আমি এরকম মিষ্টি কথা বলতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমিও পারবো না, যাও গিয়ে রান্না করো।
এই শোনো, আমার রান্না করার কোনো মন নাই, ঠিক আছে? আমার ভাল লাগতেছে না রান্না করতে, যাও খাবার বাইরে থেকে অর্ডার করো।
হ্যাঁ হ্যাঁ করতেছি, যাও যাও।
এখন একটু শান্তি লাগতেছে, একটু ভাল লাগতেছে।
এখন শান্তি লাগতেছে।
আপনি কি জানেন পৃথিবীর একমাত্র খাবার যা টয়লেটে বসেও খাওয়া যায়? বিড়ি, যে বেড়া মাইসে খায়। বেশি করে খান।
আসসালামু আলাইকুম বাবাজি, একটু ভিক্ষা দেন।
চাচা এখন ভিক্ষা টিক্ষা দিতে পারুম না, বাসায় কেউ লোক নাই, তুমি অন্য জায়গা যাও।
দেন বাবা দেন, এই বিল্ডিং এ কেউ ভিক্ষা দেয়নি বাবা, আপনি একটু দেন বাবা।
আচ্ছা ঠিক আছে, তো তুমি এক কাজ করো চাচা, তুমি নিজে নিয়ে নাও। আহো ভিতরে ভিতরে। চাচা ওই যে একটা ড্রাম আছে না, ওই ড্রাম থেকে তুমি চাল নিয়ে নাও, যাও।
দরজা খোলা কেন? কি ব্যাপার, দরজা খুলে রাখছো কেন এমনে?
আরে দরজা খোলা না, একজন ভিক্ষুক আইছে। তা তুমি তো বাসায় নাই, আমি তো কাজ করতেছি, বলছি তুমি ভিক্ষা নিয়ে নাও, ওই যে নিতাছে, যাও দেখো।
ড্রামে একটা চাইলো নাই, সব চাইল নিয়ে নিছো কাকা। হ্যাঁ তুমি তো দিচ্ছ। চুরি করো না মানুষের বাসায় গিয়া, একদম নিয়ে নিতে কইছে দেখা সব নিয়ে নিবা। হ্যাঁ আজকে তো আমি তোমার সবকিছু জেনে গেছি।
কি জেনে গেছো?
তুমি আমার কাছ থেকে এত বড় একটা কথা লুকায় রাখছো কেমনে?
আমি আবার তোমার কাছ থেকে কি লুকাইছি?
জানো না না কি কথা? এইবার দেখো আমি কি করি, তারপর ঠিকই জানবা যে কি কথা লুকাইছো আমার কাছ থেকে।
প্লিজ তুমি এমন করো না।
ঠিক আছে, করবো না। তুমি যদি চাও যে আমি আমার মুখ বন্ধ রাখি, তাহলে আমার মোবাইলে দশ হাজার টাকা দাও।
দিচ্ছি, এখনই দিচ্ছি। গেছে দেখো।
তোমারে বলদ বানাইছি, অনেক মজা পাইছি।
মানে?
মানে কি, আমি তো শুধু এতটুকু বললাম যে আমি সবকিছু জেনে গেছি আর তুমি ঘাবড়ায় গেছো। এটা তো একটা গেম ছিল। আচ্ছা তুমি কি লুকাইছো আমার কাছ থেকে যে তুমি ঘাবড়ায় গেছো?
আরে না না, কিছুই লুকাই নাই, আমি তো জানতাম এটা গেম ছিল, আমি জাস্ট অভিনয় করছি। আর তাছাড়া তোমাকে দশ হাজার টাকা তো দেওয়ারই কথা ছিল, তুমি না বললা শপিং এ যাবা?
হুম ঠিক আছে।
শালা চুনা লাগিয়ে দশ হাজার টাকা নিয়ে গেল।
এই এই আচ্ছা, বিয়ের আগে তো তুমি আমার জন্য একদম পাগল ছিলা, যাকে বলে ফুল পাগল।
কি হয়েছে?
আমার এক পলক দেখার জন্য কত কিছু করছো, সবসময় আমার পিছে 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 ঘুরতা। এখন তোমার কি হয়েছে? হ্যাঁ, এখন তো তুমি আমার কোনো পাত্তাই দাও না, কারণটা কি? আবার আমার দিকে তাকায় আছো কেন? আমি তোমার একটা কথা বলতেছি, এটার উত্তর দাও।
আমি আর কি বলবো, উত্তর তো তুমিই দিয়ে দিছো।
মানে কি?
আমি আগে পাগল ছিলাম, এখন তো ভালো হয়ে গেছি।
এই আমাদের তো আবার অ্যানিভার্সারি আইসা পড়লো।
তো কি হয়েছে, এটা তো প্রত্যেক বছরই আসে।
হ্যাঁ, কিন্তু আমি এবার একটা প্ল্যান করছি।
কি প্ল্যান?
আমি চিন্তা করছি এবার আমরা অ্যানিভার্সারিতে আবার বিয়ে করব।
তোমার এই প্ল্যানটা আমার অনেক পছন্দ হয়েছে, কিন্তু আমি না হয় তোমার বান্ধবীকে বিয়ে করলাম, তুমি কাকে করবা?
আমার জামাই, আমার জামাইয়ের প্রতি আমার হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস আছে। পুরা দুনিয়ার সবাই যদি আমার বিপক্ষে যায়, আমার জামাই তাদের দলে গিয়েই দাঁড়াবে। আজকে তো আমি তোমার সবকিছু জেনে গেছি।
কি জেনে গেছো?
তুমি আমার কাছ থেকে এত বড় একটা কথা লুকায় রাখছো কেমনে?
আমি আবার তোমার কাছ থেকে কি লুকাইছি?
জানো না না কি কথা? এইবার দেখো আমি কি করি, তারপর ঠিকই জানবা যে কি কথা লুকাইছো আমার কাছ থেকে।
প্লিজ তুমি এমন করো না।
ঠিক আছে, করবো না। তুমি যদি চাও যে আমি আমার মুখ বন্ধ রাখি, তাহলে আমার মোবাইলে দশ হাজার টাকা দাও।
দিচ্ছি, এখনই দিচ্ছি। গেছে দেখো,
তোমারে বলদ বানাইছি, অনেক মজা পাইছি।
মানে?
মানে কি, আমি তো শুধু এতটুকু বললাম যে আমি সবকিছু জেনে গেছি আর তুমি ঘাবড়ায় গেছো। এটা তো একটা গেম ছিল। আচ্ছা তুমি কি লুকাইছো আমার কাছ থেকে যে তুমি ঘাবড়ায় গেছো?
আরে না না, কিছুই লুকাই নাই, আমি তো জানতাম এটা গেম ছিল, আমি জাস্ট অভিনয় করছি। আর তাছাড়া তোমাকে দশ হাজার টাকা তো দেওয়ারই কথা ছিল, তুমি না বললা শপিং এ যাবা?
হুম ঠিক আছে।
শালা চুনা লাগিয়ে দশ হাজার টাকা নিয়ে গেল। হ্যালো, কেমন আছিস?
হ্যালো ভাইয়া, ওই টাকাটা কি দিতে পারবা? আমার শ্বশুর বাড়ির লোকজন অনেক কথা শুনাইতেছে আমাকে।
আচ্ছা তুই কোনো চিন্তা করিস না, আমি দেখতেছি একটা ব্যবস্থা করবো ইনশাল্লাহ।
এই কি হয়েছে তোমার, কি নিয়ে এত টেনশন করতেছো?
আরে তেমন কিছু না, অন্তরা শ্বশুরবাড়িতে যে টাকাটা দেওয়ার কথা ছিল না, ওই টাকাটা তো দিতে পারলাম না। আমার মনে হয় ওর শ্বশুরবাড়িতে কোনো প্রবলেম হয়েছে, অন্তরা ফোন দিয়েছিল এই টাকাটার জন্য। কি করি কেমনে কি করে বুঝতে পারতেছি না, আমার অনেক প্রবলেম যেতেছে।
আচ্ছা থাক, তুমি এত টেনশন করো না তো, একটা ব্যবস্থা হয়েই যাবে ইনশাল্লাহ, তুমি টেনশন করো না।
হ্যালো।
হ্যালো ভাইয়া, আমরা তোমাদের বাড়িতে বেড়াতে আসতেছি।
আরে সে তো খুব ভালো কথা, কিন্তু আমি তো টাকাটা তো ম্যানেজ করতে পারি না রে বোন।
কি বলো ভাইয়া, ভাবি এসে তো টাকা দিয়ে গেছে, সেই টাকা দিয়েই তো ব্যবসাটা আবার শুরু করেছে।
কি বলিস, তোর ভাবি টাকা দিয়ে আসছে? আচ্ছা রাখ তো। মিম, মিম, তুমি অন্তরারে টাকা দিছো?
তোমারে কে বললো?
যেই বলুক, দিছো কি না?
দিছে।
তুমি আমাকে বলো নি কেন? আর তাছাড়া আমাদের কাছে কোনো টাকা ছিল না, তুমি টাকা কোথায় পাইছো?
আরে আল্লাহ ব্যবস্থা করে দিছে।
আর ঠিক আছে আল্লাহ ম্যানেজ করে দিছে, কিন্তু টাকাটা কোথায় পাইছো আমাকে বলো, আমাকে জানতে হবে।
আরে তোমার জানতে হবে না এটা।
মিম, লুকোচুরি করো না, আমাকে বলো।
আসলে আমি আমার স্বর্ণের চেনটা আর চুড়িগুলা বিক্রি করে দিছি।
তুমি এটা কি করছো? এত বড় একটা সিদ্ধান্ত নিছো, আমাকে জানাবো না?
আমি একবার তোমারে বলতে চাইছিলাম। আচ্ছা থাক, তুমি এটা নিয়ে টেনশন করো না তো, যখন আমাদের টাকা হবে তখন তুমি আমার আবার কিনা দিবা, তাতে কি হইছে? আর সামান্য কটা টাকার জন্য অন্তরার কষ্ট হবে এটা আমি দেখতে পারবো বলো? আর তোমার মনে আছে মা মারা যাওয়ার সময় কি বলছিল? মা মারা যাওয়ার আগে বলছিল যে আমি যদি এখন মইরাও যাই তাও আমার কোনো টেনশন নাই, কারণ আমার মিম সবাইরে দেখা রাখবে। এখন ও তোমার একটা মাত্র বোন, সামান্য কটা টাকার জন্য ও কষ্টে থাকবে, সেটাকে আমি সহ্য করতে পারি বলো? ও তো আমারও বোন, আমার কষ্ট হয় না? সেই জন্য আমি তোমারে না বললেই বিক্রি করছি।
তুমি তো আমাকে চির ঋণী করে দিলা। আমার মনে হয় আমার জীবনে আমি কোনো একটা ভালো কাজ করছিলাম, যে কারণে তোমার মতো একটা মেয়ে আমার জীবনে দিচ্ছে আল্লাহ।
হইছে হইছে, আর তো নাটক করা লাগবে না। আইছে
তোমার মাথায় না কোনো বুদ্ধি নাই, বুঝছো? তোমার মাথা শুধু গোবরে ভরা।
হ্যাঁ আমি জানি তো,
জানো মানে? তুমি কেমনে জানো?
আমি তো জানি, কারণ আমার মাথায় যদি গোবর না থাকে, যদি বুদ্ধি থাকতো, তাহলে তোমার মতো একটা রামসাগলের তো আমি বিয়ে করতাম না। তাহলে আমি দেখা শুনে কোনো ভালো বুদ্ধিমান কাউরে বিয়ে করতাম।
না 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 না, আর শোনো, তোমার মাথায় অনেক বুদ্ধি আছে, বুঝছো? তুমি বুদ্ধিমতী মেয়ে।
না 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 না, আমার মাথায় কোনো বুদ্ধি নেই, আমার মাথায় গোবরে ভরা, আমি তো পাগল, বুঝো না? এই পাগল দেখাই তো তোমার মতো একটা রামছাগলের আমি বিয়ে। দেখ ভাই, তুই আইসিস খুব ভালো হইছে। আমি তোরা আসতে কইছি এই জন্যই যে আমার প্রত্যেক দিন এত ঝগড়াঝাটি, এত অশান্তি আমার আর জানিস হয় না। হ্যাঁ, আমি এই বাড়িতে বিয়ে হয়ে আইসি পর থেকে আমার জানটাতে একটু শান্তি নাই। আমি আর এই সংসার করতে পারবো না, আমার আর ভাল লাগে না।
তার থেকে এটাই ভালো, তুমি তোমার বোনটারে নিয়ে যাও।
হ্যাঁ, এখন তো সুযোগ পাইছো তাই না? যেই আমার ভাই আইছে দেখছো, আমি যেই কইছি এখন আমার বাইর করে দিবা নাকি? আর তো রাখবা না, আর রাখবা কেন? আমার তো ভাল লাগে না, সারাদিন তো বাইরে বাইরে ঘুরো, আমার তো আর ভাল লাগে না, বুঝো না? বুঝি তো, ওই যে পাশের বাড়ি ভাবি বলবি লগে এত মিটি মিষ্টি করে কিসের জন্য কথা কও, আমি বুঝি না, আমি সবকিছু বুঝি। তুমি কি মনে করছো যে আমার ভাই আইছে আমি এখন চলে যাবো আর তোমার রাস্তা ক্লিয়ার করে দিয়ে যাবো না? তাতে তুমি গিয়ে পাশের বাড়ি ভাবি লগে ইটিস পিটিস করতে পারো না, ফিল্ডিং করতে পারো, হ্যাঁ? অত সস্তা না, অত সস্তা না, বুঝো নাই? আমি যেই জীবনে তোমারে অত সহজে অত সহজে ছাইড়া দিয়ে যাবো না, বুঝো না? তোমার হাড্ডি মাংস না খাওয়া পর্যন্ত আমি এই বাড়ি থেকে কোথাও যাব না।